Good evening everyone, welcome back to my channel Tina Vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো এখানে এখন বসলাম ওয়ার্ড্রপের সামনে, তার কারণ আজকে আমি একটু করব হচ্ছে প্যাকিং। কোথায় যাব সেটা নেক্সট ভিডিওতে জানাবো, বাট আজকে প্যাকিং করছি। এই প্যাকিং করে তারপরে যাব হচ্ছে বাড়ি। তো ওই জন্য কিছু জামা কাপড় আমার এখান থেকে নিতে হবে, তো সেই কারণে আর কি বসলাম। আমার ফ্ল্যাটে আপাতত কোনো রকম ভালো ব্যাগ নেই, তো কাঁধ ব্যাগ যেটা আছে তো সেটাতেই ভাবছি যে জামা নেব। এই চুড়িদারটা, তারপরে আর দেখি কি কি নেওয়া যায়, এই কটাতেই হয়ে যাবে আমার। আমার কাছে এই বিড়াল ব্যাগটাই আছে, তো এটাতে করেই নিয়ে যাব। এবার এখান থেকে একটু সাজগোজের জিনিসও নিতে হবে, ঘড়িটা তো লাগবে, ঠিক আছে, নিতে হবে। ব্যাগপত্র তো সব কিছু গোছানো কমপ্লিট, এমনকি যা যা সাজবো সেগুলোও নিয়ে নিয়েছি। তবে আর কি, এই শেষ মুহূর্তে এসে আমার মনে পড়লো, আরে বাবা, আমি তো আমার যে আনওয়ান্টেড হেয়ারগুলো আছে হাতের আর পায়ের সেগুলোকেই রিমুভ করিনি। আর এখন তো শীতকাল, এখন রেজার কাট করলেই হয়ে যাবে হচ্ছে ত্বকটা রুক্ষ শুষ্ক, আর তার ফলে রেডনেস আর ইচিংয়ের প্রবলেম তো আছেই। তাই বলে কি আমরা আমাদের আনওয়ান্টেড হেয়ারগুলোকে রিমুভ করব না? আরে বাবা, করব তো। তো সেই জন্যই আজকে আমি এমন একটা জিনিসের সাথে তোমাদের পরিচয় করিয়ে দেব, আশা করছি তোমাদেরও আমার মতো স্কিনটা একদম গ্লো হয়ে যাবে আর সবসময় ন্যাচারাল থাকবে। তো চলো তোমাদের সামনে পেশ করা যাক নিউডের এই after hair removal lotion. প্যাকেজিংটা এর ভীষণই সুন্দর, পার্সোনালি আমার তো খুব পছন্দ হয়েছে আর আমি ব্যবহার করেছি, আমার খুব ভালো ফলাফল পেয়েছি, তাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। This lotion is a game changer. এটা বিশেষভাবে তৈরি হয়েছে আফটার হেয়ার রিমুভাল স্কিনটাকে নারিশ এবং স্মুথ রাখার জন্য, helping to reduce irritation and redness. Just apply a small amount to your skin. এটা কিন্তু খুবই লাইট ওয়েট আর দ্রুত অ্যাবজর্ব করে নেয়, leaving your feeling fresh and moisturise. নিয়মিত ব্যবহারে কিন্তু তোমার ত্বকটা অনেকটাই হেলদি এবং মসৃণ হয়ে যাবে আর অবাঞ্ছিত লোমগুলো আসা খুব কম হয়ে যাবে। এটা কিন্তু ছেলে এবং মেয়ে উভয়ই ব্যবহার করতে পারবে। ত্বকের প্রাকৃতিক পিএইচ ভারসাম্য পুনরুদ্ধারে সাহায্য করে। So if you are looking for a post hair removal solution, check out Nude after hair removal lotion. Your skin will thank you.
এর বেনিফিট হচ্ছে waxing, hair removal cream, threading, sugaring বা শেভ করার পরে তোমরা ব্যবহার করতে পারবে। খুব সহজেই ত্বকটাকে ময়শ্চারাইজ করে।
নিউডের এই আফটার হেয়ার রিমুভাল লোশনটা বাই করতে চাও, চলে যাও আমার ডেসক্রিপশন বক্সে, ওখানে তো লিঙ্ক দেওয়াই আছে। আর হ্যাঁ, এখন কিন্তু তোমরা নিউডের অফিসিয়াল ওয়েবসাইটেও এটা পেয়ে যাবে, এমনকি Meesho, Flipkart, Amazon এ অ্যাভেলেবেল আছে। তাহলে আমি কিন্তু একদম রেডি, এখন আর কি শুধু ঘুরতে গেলেই হবে, ঠিক আছে?
তাই এখানে এখন বাড়ি এসেও আবারও জামা কাপড় নিয়ে বসলাম, যেগুলো আনলাম ফ্ল্যাট থেকে সেগুলো তো রাখবোই, আর তাছাড়া এগুলো আমাকে নিতে হবে, তো ওই জন্যই এখন ভাগে যোগে আর কি ব্যাগ করা হচ্ছে, কারণ কারোর ব্যাগ কেউ টানবে না, তো এরকমই একটা ব্যাপার। তো চলো আজ একটা ছোট্টখাটো ভিডিও আর কি করলাম তোমাদের জন্য। কেমন লাগলো আজকের এই ভিডিওটা সেটা অবশ্যই জানিও। তো আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে, আর কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা নেক্সট ব্লগে তোমরা জানতে পারবে। আজকের মতো টাটা, বাই বাই।